আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ শাহরুল ইসলাম, বাড়ি কুষ্টিয়া মিরপুর।
আচ্ছা, বাসাটা কোন জায়গায়? কুষ্টিয়া। এটা কোন হাটে আইছেন আজকে?
এটা বালিয়াপাড়া, কুষ্টিয়া বালিয়াপাড়া।
বালিয়াপাড়া। আচ্ছা, আজকে কি গরু নিয়ে আইছেন?
আজকে আইডি করে আনছি ভাই।
আড়ি গরু নিয়ে আইছেন।
জি
তো কয়টা নিয়ে আইছেন আজকে গরু?
দশটা মতন আনছি।
দশটার মতো আনছে। চলেন কি যেটুকু যেটুকু আমরা দেখাতে পারি সেটুকু দেখা। তো ভাই শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় জাতের গরু। এটা কি গরু ভাই?
হ্যাঁ ভাই, এটা অনেক বড় গরু।
কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান জাতের গরু ভাই।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এটা মানে নেট ওজনটা কেমন হবে?
ওজন এটা পনেরো মণ আছে,
পনেরো মনের মতো আছে আর কি। অনেক বড় একটা গরু। যদি দর্শক ঠিক মতো দেখতে পায়, ফোনে কিভাবে মানে দেখতে পাচ্ছে কিনা বুঝতেছি না, কিন্তু আমরা সচক্ষে দেখতেছি অনেক বড় গরু।
অনেক বড়।
এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা এখন দাম তো বিভিন্ন দাম, কিন্তু আমি আড়াইশো হলে ছাড়ি দেবো।
আড়াইশো হলে ছাড়বেন। দাম দরে কোনো একটু সুযোগ রাখছেন?
হ্যাঁ একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে। আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যদি কোনো দর্শক নিতে চায় নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের এক নাম্বার গরু। চলেন দ্বিতীয়টা দেখাই।
বড় গরু
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় দুই নাম্বারে আরো একটি গরু দেখতে পাচ্ছি।
এটা, এটা সাইল জাতের গরু, অস্ট্রেলিয়া সাইল জাতের গরু, সাইল মিক্স আছে।
এটা কি জাতের গরু? অস্ট্রেলিয়া শাহীওয়াল মিক্সড আছে আর কি। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা এই চার বছর।
চার দাঁত আছে?
হুম, চার বছর।
চার দাঁত আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
প্রাইসটা এটা এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা রাখছেন, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। চলেন দ্বিতীয় গরুটা দেখি। তো আমরা সিরিয়ালের তিন নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো মানে প্রিন্টের। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান জাতের গরু।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু।
জি
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা দুই দুই লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা। সাড়ে তিন লাখ টাকা। এটার নেট ওজনটা কেমন হবে?
নেট ওজন এটা দশ মণ।
দশ মনের মতো হবে আর কি। আচ্ছা, গরুটা মানে সজকে দেখা দেখতে অনেক বড় লাগতেছে, ফোনে দর্শকরা কেমন দেখতে পারবে জানি না। তো এটার দামটা কেমন রাখছেন তাহলে?
এটা দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দাম রাখতেছেন। দাম দরের সুযোগ আছে?
হালকা কিছু সীমিত।
হালকা কিছু সুযোগ আছে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। তো আজকে তো এই তিনটাই দেখাচ্ছেন, আজকে তো এই তিনটাই দেখাচ্ছেন।
হ্যাঁ দেখেন তিনটা।
আচ্ছা, এই তিনটাই দেখাবেন আজকে। তো ভাই গরু তো গরু তিনটা তো দেখলাম, মানে গরু অনেকে অনেকগুলাই ছিল, মানে আমরা তিনটা আপাতত দেখালাম।
জি
যদি কোনো দর্শকের আর অন্যান্য সাইজের মানে কম বা বেশি লাগতে পারে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ সব রকম করে পাওয়া যায়, জি যোগাযোগ করলে পাওয়া যায়।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বারে ফোন দিবেন,
আচ্ছা, নাম্বারে ফোন দেবে। আপনার নাম্বার একটু বলেন।
zero one seven zero six double seven three eight eight three,
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ।
তো আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ আপনাকে।